আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, অনেক নাটকীয়তার পরে শেষ হলো Neymar জুনিয়রের আল হিলালের ক্যারিয়ার। 2023 সালের 15ই আগস্ট 90 মিলিয়ন ট্রান্সফার ফিতে প্যারিস সেন্ট জার্মান থেকে আল হিলালে যোগ দিয়েছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়র। তখন Neymar এর সাথে আল হিলালের চুক্তি হয়েছিল 2025 সালের জুন পর্যন্ত। তবে সেই চুক্তির 6 মাস বাকি থাকতে তার শৈশবের ক্লাবে ফিরেছে এই ব্রাজিলিয়ান সুপারস্টার। 2013 সালে সান্তোস থেকে 88 মিলিয়নে ইউরোপের জায়ান্ট ক্লাব বার্সেলোনাতে যোগ দেওয়ার পরে সেখানে 186 ম্যাচে 105 গোলের পাশাপাশি করেছিলেন 76 অ্যাসিস্ট। সেই সাথে একটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লা লিগা, একটা স্প্যানিশ সুপার কাপ, একটি ক্লাব বিশ্বকাপ, একটা উয়েফা সুপার কাপ এবং 3টি স্প্যানিশ কাপ জিতেছিলেন। এরপর 2017 সালে 222 মিলিয়ন ট্রান্সফার ফিতে বার্সেলোনা থেকে যোগ দেয় ফ্রান্সের আরেক জায়ান্ট ক্লাব পিএসজিতে। ওই ক্লাবটির হয়ে 173 ম্যাচে 118 গোলের পাশাপাশি করেছে 77 অ্যাসিস্ট। সেই সাথে 5টা লিগ শিরোপা, 4টা ফ্রান্স সুপার কাপ, 3টা ফ্রান্স কাপ, 2টা ফ্রান্স লিগ কাপ জিতেছিলেন। সৌদি আরবের আল হিলালের হয়ে 7 ম্যাচে মাত্র 1 গোল এবং 3টি অ্যাসিস্ট করলেও তার নামের পাশে রয়েছে 5টি শিরোপা। এখন সৌদির ক্যারিয়ার শেষে দীর্ঘ 12 বছর পর আবারও নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে আসলেন Neymar, মানে ঘরের ছেলে ঘরে ফিরে আসলেন। এখন কথা হলো এই যে Neymar জুনিয়র সান্তোসে ফিরল, এখন তিনি কত নম্বর জার্সিটি পরে মাঠে নামবেন? আপনাদের মাঝে অনেকেই প্রশ্ন করেছিলেন সান্তোসে Neymar জুনিয়র কত নম্বর জার্সিটি পরে খেলবে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখুন, এখনও পর্যন্ত এটা নিয়ে কোনো অফিসিয়ালি আপডেট আসেনি যে Neymar সান্তোসের হয়ে কত নম্বর জার্সিটি পাবে। তবে এর আগে তিনি যখন সান্তোসে ছিলেন তখন 11 নম্বর জার্সিটি পরেই খেলেছিলেন। তারপর বার্সেলোনাতে 11, পিএসজিতে 10 এবং আল হিলালেও 10 নম্বর জার্সিটি গায়ে জড়িয়েছিলেন। তো সব কিছু মিলিয়ে আমাদের ধারণা হচ্ছে Neymar সান্তোসের হয়ে 10 নম্বর বা 11 নম্বর জার্সিটি পরেই খেলবেন। তবে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো Neymar হয়তো সান্তোসের 10 নম্বর জার্সিটিই পাবেন, কারণ 10 নম্বর জার্সিটি তাদেরকেই দেওয়া হয় যাদের মাঝে প্লে মেকিংয়ের অ্যাবিলিটি থাকে। আর Neymar জুনিয়র কি মাপের প্লে মেকার সেটা হয়তো আপনাদের বোঝাতে হবে না, কিংবা এটা নিয়ে ধারণা না দিলেও চলবে। সো সেই অনুযায়ী আমি আপাতত অন্তত এতটুকু বিলিভ করি যে Neymar সান্তোসের হয়ে 10 নম্বর জার্সিটিই পাবে। এখন আমরা যদি বর্তমানে সান্তোসের 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটার কথা বলি, তাহলে নামটা আসবে জোয়াও স্নিটার, যিনি বর্তমানে মিডফিল্ডার হিসেবে খেলেন। তিনি নিজেও জানিয়েছেন Neymar ক্লাবে আসার সাথে সাথেই সে 10 নম্বর জার্সিটি Neymar এর জন্য রেডি করে রাখবে। সো এটা থেকেও কিছুটা ধারণা পাওয়া যায় যে Neymar সান্তোসের হয়ে 10 নম্বর জার্সিটি পরেই খেলবে। তবে Neymar যদি তার প্রতি সম্মান জানিয়ে তার থেকে 10 নম্বর জার্সিটা না নিয়ে তাকে 10 নম্বর জার্সিটি রেখে দিতে বলে, তাহলে হয়তো আমরা Neymar কে সান্তোসের হয়ে 10 নম্বর জার্সি পরে খেলতে দেখতে পারবো না। এমনটা হলে 11 নম্বর জার্সি কিংবা অন্য কোনো জার্সির নাম্বার Neymar এর গায়ে আমরা দেখতে পারবো।
তবে সবচাইতে বড় কথা হলো, গতকাল ফাব্রিজিও রোমানো তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছে, Neymar সান্তোসে ফিরলেই পেলের রাজকীয় 10 নম্বর জার্সিটি পরে তিনি খেলবেন। বাকিটা আমরা অফিসিয়ালি নিউজ আসলে ক্লিয়ার হব যে Neymar আসলে কোন জার্সি পরে সান্তোসের হয়ে মাঠ মাতাবেন। তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছিলেন Neymar কত নম্বর জার্সিটি পরে সান্তোসের হয়ে মাঠে নামবে, আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।